গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো কিন্তু এই বিষয়টি নিয়ে পেশেন্টরা আমাদের সাথে খুব বেশি খোলামেলা আলোচনা করতে চান না কিন্তু ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রথমে আমরা একটা পেশেন্টের কথা বলি তার নাম ছিল রহিমা বয়স ছিল পঁয়তাল্লিশ সম্ভবত তো তিনি যখন আসলেন আমার কাছে তিনি প্রথমত আমার কাছে এসে বিভিন্ন সমস্যা তার দুর্বল লাগে স্বামীর সাথে থাকতে সমস্যা বিভিন্ন কিছু বলার পর হঠাৎ করে বললেন ম্যাডাম আমি যখন আমার হাজব্যান্ডের সাথে সহবাস করি আমার না ব্লাড ভাঙে আমি তাকে বললাম আপনার কি মাসিক নিয়মিত জি ম্যাডাম মাসিক একদম নিয়মিত মাসে মাসে হয় কিন্তু আমি যদি হাজব্যান্ডের সাথে থাকি তখন ব্লাড ভাঙে এটা ছাড়া অন্য সময় কিন্তু দুই মাসিকের মাঝে কখনোই ব্লিডিং হয় না এবং এটা কতদিন ধরে হচ্ছে এই প্রায় এক বছর তো উনি এটা ধরেই নিয়েছেন এটা খুব স্বাভাবিক একটা ঘটনা যেহেতু স্বামী স্ত্রীতে সম্পর্ক হয় একটু ব্লিডিং হতে পারে কিন্তু আপনারা জানেন কি যে পেশেন্টটার পরে দেখা গেল তার জরার মুখে ক্যান্সার এবং এই স্বামীর সাথে থাকার পরে ব্লাড যাওয়া যেটাকে আমরা বলে থাকি হচ্ছে মানে স্বামী সহবাসের পরে রক্ত যাওয়া এটি কিন্তু খুব খারাপ একটা লক্ষণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিমটম যেটা দিয়ে আমরা ধারণা করে থাকি যে জরের মুখে কোনো ক্যান্সার কি ভয় পাওয়ার কিছু নাই ব্যাপারটা এটা না যে হাজব্যান্ডের সাথে থাকলে ব্লাড গেলেই এটা ক্যান্সার তবে যদি এটা অনেক দিনের সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই এটাকে দেখাতে হবে এবং সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে এখন কেন স্বামীর সাথে থাকবার পরেই জ্বরের দিয়ে রক্তটা এক্ষেত্রে আসছে আরও কিছু কারণ থাকে যেটা হচ্ছে আমাদের এই ইন্টার কোর্সের পরে ব্লিডিংটার কারণ হয়ে থাকে যেমন ধরুন কারো যদি মাসিকের রাস্তায় একটি ইনফেকশান থাকে সেক্ষেত্রে মাসিকের রাস্তায় যে চামড়াটা থাকে সেটা রোগ জীবাণু প্রতিরোধের ক্ষমতা অনেক কমে যায় ইনফেকশান থাকে এবং তখন যখন সহবাস হয়ে থাকে তারপর একটু রক্ত যায় আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে হয়তো মাসিকের রাস্তায় কোনো ধরনের একটা ছোট্ট একটা আলসারেশন বা হচ্ছে আমরা অনেক সময় দেখি যে জড়ায়ুর মুখে ছোটো কোনো একটা ইনফেকশন অথবা একটা ছোট একটা ঘায়ের মতো যেটা কিন্তু পরবর্তীতে সহবাসের সাথে ব্লাড হিসেবে আসতে পারে কখনো কখনো দেখা যায় যে জড়ায়ুর যে মুখটা থাকে সেখানে ছোট্ট একটা আঙ্গুরের ঠোকার মতো পলিপ যেটাকে আমরা বলে থাকি ঝুলে আছে এবং এই পলিপের গাটাতে প্রচুর রক্ত চলাচল থাকে এ কারণে দেখা যায় যখন হাজব্যান্ডের সাথে সহবাস হয় তারপরে মাসিকের রাস্তা দিয়ে রক্ত আসতে পারে হাজব্যান্ডের সাথে সহবাসের পরে এই যে ব্লাড যাওয়া এই রক্ত যাওয়ার ইনসিডেন্টস কিন্তু খুব একটা কম না দেখা গেছে যে একশো জনে এক থেকে নয় জনের কখনও কখনো এই ধরনের ঘটনা হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় নারীরা ব্যাপারটা খুব একটা গুরুত্ব সহকারে নেন না আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ব্যাপারটা নিয়ে সচেতন করা মনে হতে পারে এটা খুব ছোট্ট একটা সমস্যা কিন্তু আসলে তা নয় যদি হাজব্যান্ডের সাথে সহবাসী আপনার রক্ত যেয়ে থাকে আপনি যদি বলতে অস্বস্তি বোধ করেন অথবা মনে করেন যে এটা হয়তো স্বাভাবিক এটা যেতেই পারে তাহলে ভুল করছেন আপনার অবশ্যই একজন ডক্টরের সাথে কথা বলতে হবে এবং এই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে